মনোনয়ন চাবো বিএনপি থেকে সাবেক মনোনয়ন চাবো বিএনপি থেকে। সবাই সহযোগিতা করবেন। আমরা পিরোজপুর ১ নম্বর। এই ৩১ দফাটা একটু আমাদের পড়বেন, আমাদের তারেক জিয়ার রাষ্ট্র আগামীতে কিভাবে চলবে সেটার দিক নির্দেশনা। আজকে আপনারা জানেন যে বিগত সরকারের আমলে মানুষ কত কষ্টে ছিল, কত নিপীড়িত ছিল, মানুষ মুখ খুলে কথা বলতে পারতো না, গণতন্ত্র কি জিনিস তারা জানতো না। আজকে আপনারা এই যে মুখ খুলে কথা বলতে পারছেন, গণতন্ত্রের কথা বলতে পারছেন, আজকে যে 2000 মানুষের আত্মত্যাগের বিনিময়ে যে নতুন বাংলাদেশ এই তরুণ প্রজন্ম চেয়েছে, আজকের সেই তরুণ প্রজন্মের বাংলাদেশের নতুন কান্ডারি এবং পথ নির্দেশক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা তার পিছনে কাজ করে যাচ্ছি। আপনারাও কাজ করবেন ইনশাল্লাহ। আগামী দিনে বাংলাদেশ একটি হবে কর্মসংস্থান মুখর দেশ এবং কর্মসংস্থান মুখর দেশ এবং সুন্দর শক্তিশালী অর্থনৈতিক দেশ, যে কর্মসংস্থানের বিনিময়ে এদেশে কোনো বেকারত্ব থাকবে না। আজকে যে মাদকের সম্প্রসারণ এটা বন্ধ হবে। আজকে একটা বড় অংশ কেন মাদকে যুক্ত হচ্ছে সেটার মেন কারণ আমরা রিসার্চ করতে যেটা দেখেছি, একটা বড় অংশ আজকে বেকার, তাদের কোনো কাজ নাই, কর্ম নাই, এই কারণে তারা মাদকে ঝুঁকছে। আর তাদের যদি আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি এবং তাদেরকে যদি একটা সম্ভাবনাময় অর্থনৈতিক দেশ আমরা দেখাইতে পারি, তাহলে তারা আর কখনই এই মাদকাসক্ত হবে না। এবং আমরা এই কর্মসংস্থানের জন্য প্রতিটি জায়গায় ট্রেনিং সেন্টার স্থাপন করে তাদেরকে দক্ষ কর্মী হিসেবে তৈরি করে তাদেরকে আমরা বিদেশে পাঠাবো। তাহলে তারা একদিকে কর্মসংস্থান হবে, আরেকদিকে দেশের অর্থনীতি গতিশীল হবে এবং রিমিটেন্স প্রবাহ বৃদ্ধি পাবে এবং প্রত্যেকটা পরিবারে আয় বৃদ্ধি পাবে। তাই আপনারা আমরা আসুন সবাই তারেক জিয়ার নেতৃত্বে আমরা সবাই তার সাথে একযোগে কাজ করি। আমি আপনাদের কাছে আমার একটু সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরছি। আমার নাম মোহাম্মদ আল মুজাহিদ মল্লিক, আমি সোনারগাঁ থানা বিএনপির ১ নং সহসভাপতি। আমি আগামী সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী। আপনারা যদি আমাকে সমর্থন দেন, দোয়া করেন, আমি যদি আপনাদের সমর্থন দোয়ায় এমপি নির্বাচিত হইতে পারি, সোনারগাঁ হবে সোনারগাঁয়ের মতো। এখানে কোনো দুর্নীতি থাকবে না, কোনো মাদক থাকবে না, রাস্তাঘাটের যানজট থাকবে না এবং মানুষ তার ন্যায় বিচার পাবে, সামাজিক উন্নয়ন হবে এবং স্কুলগুলাতে যে পড়ালেখার পরিবেশ নষ্ট হয়েছে সেটা আমরা ইনশাল্লাহ শতভাগ পড়ালেখার পরিবেশ ফিরিয়ে আনবো।